সম্মানিত হাজরিন, কোরআন হাদিসে কিছু কিছু কথা আছে যেগুলো কথা শোনার পরে আমাদের যুক্তিতে বুঝে আসে না, আমরা পেরেশানি হয়ে পড়ি। আল্লাহ রব্বুল আলামিন এক জায়গায় বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা। এক শ্রেণীর মানুষের দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেটাই হচ্ছে যারা আল্লাহর রাস্তায় দান সদকা করে তাদের দৃষ্টান্ত হচ্ছে এরকম যে একটা শস্য দানা যখন রোপণ করা হয়, একটা শস্য দানার থেকে 7টা চারা জন্মায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কয়টা চারা জন্মায়? 7টা। আপনারা দেখবেন বিশেষ করে যারা ধানের ফসল আবাদ করেন, একটা শীষ থেকে গোড়া থেকে কিন্তু অনেকগুলো বোগায়। কলার গাছ এরকম দেখবেন যে একটা ছিল ওখান থেকে অনেকগুলো গাছ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই দৃষ্টান্ত দিচ্ছেন, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে দান সদকা করে তাদের দৃষ্টান্ত হচ্ছে এরকম যে একটা শস্য দানা রোপণ করা হয়, একটা শস্য দানার থেকে 7টা চারা জন্মায়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। এবং প্রত্যেকটি চারা থেকে 100টাই কি করে শস্য দানা উৎপন্ন হয় একটা চারা থেকে। প্রথমে একটা চারা, একটা দানা থেকে 7টা চারা জন্মায় এবং প্রত্যেকটা চারা থেকে কয়টা শস্য দানা হয়? 100টি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যারা আল্লাহর রাস্তায় দান করে তাদের দানটা 1 থেকে 7, 7 থেকে 700 গুণ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিই। অন্য এক জায়গায় <clears throat> বলা হয়েছে, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় উত্তম কাজ করে, যে ব্যক্তি কোনো উত্তম কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই উত্তম কাজকে 10 গুণ বৃদ্ধি করে দেন। কয় গুণ বৃদ্ধি করে দেন? 10 গুণ। এটা দান সদকাও হতে পারে, ইবাদত বন্দিগি যত কিছু আছে, যত উত্তম কাজ আছে, সবকিছুর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে কয় গুণ বৃদ্ধি করে দেন? 10 গুণ বৃদ্ধি করে দেন। এক জায়গায় এক হাদিসের মধ্যে আসছে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, একটা জিনিস আপনাদের বোঝানোর জন্য বলতেছি যে আল্লাহ রাব্বুল আলামিন এবং হাদিসের কিছু কিছু কথা আমাদের যুক্তিতে ধরে না, বুঝে আসে না, এই কথা বোঝানোর জন্য কথাগুলো বলতেছি, একটু গুরুত্ব সহকারে নেবেন। অন্য এক হাদিসের মধ্যে আছে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একবার আনার খাইতে চাইছিলেন। স্বামী আলী রাদিয়াল্লাহু আনহুকে বলতেছেন যে আমি একটু আনার খাবো, আমার জন্য একটু বাজার থেকে আনার ক্রয় করে নিয়ে আসেন। তখনকার সাহাবা ইকরামের সময় মানুষের খুব অভাব ছিল। কি ছিল? অভাব ছিল, খুবই অভাব ছিল।
তো তেমন টাকা পয়সা তেমন কিছু ছিল না, অল্প কিছু কিছু টাকা ছিল। এটা নিয়েই বাজারে গেছে আলী রাদিয়াল্লাহু আনহু। পুরো বাজার ঘুরে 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 আনার খুঁজে পাওয়া যায় না, একটা আনার পাইছে আলী রাদিয়াল্লাহু আনহু। ওই একটা আনার স্ত্রীর জন্য নিয়ে আসতেছে বাজার থেকে। প্রতিমধ্যে একটা পথিক আলী রাদিয়াল্লাহু আনহু কাছে আবদার করে বসছে, আমি ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দাও। তো একটা আনারই ছিল, যেটা কার জন্য নিয়ে আসতেছে? আলী রাদিয়াল্লাহু আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জন্য আলী রাদিয়াল্লাহু আনহু নিয়ে আসতেছে। যেহেতু চাইছে ক্ষুধার্ত মানুষ, ওই একটা আনার তাকে দিয়ে দিচ্ছে। খালি হাতে বাড়িতে আসছে, খালি হাতে কি বাড়িতে আসছে। একটু পরেই আল্লাহর এক সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে এসে ডাকতেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য কিছু আনার পাঠিয়েছেন হাদিয়া হিসাবে, হাদিয়া স্বরূপ। অন্য এক সাহাবী দিয়ে গেছে আল্লাহ রসুল কাছে, সেটা আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে পাঠাইছে। তো আনারগুলো নিয়ে আলী রাদিয়াল্লাহু আনহু দেখতেছেন যে 9টা আনার আছে সেখানে। কয়টা? 9টা। আলী রাদিয়াল্লাহু আনহু তখন ওই ব্যক্তিকে বলতেছে, ওই সাহাবীকে বলতেছে, না, এটা আমার জন্য আল্লাহ রসুল পাঠায় নাই। তখন ওই সাহাবী বলতেছেন, আপনি কেমন করে বুঝলেন? বলতেছে, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, এই কথার উপর ভিত্তি করে আমি বুঝতেছি এটা আমার জন্য পাঠাই নাই। কারণ কোন নেক আমল যখন করা হয় তার 10 গুণ আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। তো আমি একটা ক্ষুধার্ত ব্যক্তিকে একটা আনার দিয়েছি, সে তার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন বলছেন সেটা 10 গুণ বৃদ্ধি করে দেন। বিধায় একটা আনার যেহেতু আমি সদকা করেছি, আমার কাছে 10টা আনার হাদিয়া আসার কথা, 10টা আনার আসার কথা আল্লাহ তাআলার পক্ষ থেকে, 9টা আসছে। বিধায় 9টা আসার কারণেই আমি বুঝতেছি এটা আমার জন্য পাঠাইনি। তখন ওই সাহাবী বলতেছে, আপনাকে একটু পরীক্ষা করার জন্য আমি এই 9টা আনার আপনার কাছে দিয়েছি, আর একটা আনার আমার কাছে আছে, আর একটা আনার কি আছে আমার কাছে আছে। দেখেন কত বিশ্বাস, আল্লাহ রাব্বুল আলামিনের কথার প্রতি সাহাবায়ে কেরামের কত বিশ্বাস ছিল, কিন্তু আমাদের এতটুকু পরিমাণ বিশ্বাস নেই। আমি আপনাদেরকে যে কথা বলতে চাচ্ছি, আমরা সকলেই জানি যে কোনো মানুষকে, যারা বর্তমানে আমরা পৃথিবীতে বিচরণ করতেছি, যত জ্ঞানবান মানুষই হোক, তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনার থলের মধ্যে 10টা আনার আছে, এখান থেকে যদি একটা সদকা করেন তাহলে একটা কমে যাবে, স্বাভাবিক। যত যুক্তি আসুক না কেন, সদকা করলে ব্যাগ থেকে আমার একটা আনার কমে যাবে। আমার 1 লক্ষ টাকা আছে, আমি যদি ওখান থেকে 10,000 টাকা সদকা করি তাহলে আমার 90,000 টাকা হয়ে যাবে, 10,000 টাকা কমে যাবে। কিন্তু কোরআন এবং হাদিস দ্বারা বিশ্লেষণ করলে বোঝা যায় বৃদ্ধি হচ্ছে। যাকাত শব্দের অর্থ বৃদ্ধি হওয়া। কি হওয়া? বৃদ্ধি হওয়া, সম্পদ বৃদ্ধি হওয়া যাকাত শব্দের অর্থ। যদি কোনো মানুষ তার সম্পদ থেকে যাকাত প্রদান করে, তার সম্পদ বৃদ্ধি হবে না কমে যাবে? যুক্তিতে আসে আমরা, বোঝার চেষ্টা করেন, বৃদ্ধি হবে না কমে যাবে? বোঝানোর জন্য বলতেছি, কমে যাবে।
2 লক্ষ টাকা আপনার আছে, 2 লক্ষ টাকার যদি যাকাত আপনি প্রদান করেন, আপনার সম্পদ কমে যাবে না বৃদ্ধি হবে? যুক্তির জন্য বলতেছি, আমাদের জ্ঞানে ধরে না সেই সমস্ত কথা কোরআন এবং হাদিসে, এটা বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি। আমরা বুঝি না অনেক সময়, এই বুঝতে দেওয়ার জন্য আমি বলতেছি। 2 লক্ষ টাকার যাকাত প্রদান করলে কমে যাবে সম্পদ। ওই টাকা থেকে যদি আপনি যাকাত দেন টাকা কমে যাবে না? 40 ভাগের এক ভাগ যদি যাকাত দেন কমে যাবে না? 40 টাকার 1 টাকা যদি যাকাত দেন 39 টাকা হবে না? কমে যাচ্ছে তো। তো যাকাত শব্দের অর্থ বৃদ্ধি হওয়া। আমার 2 লক্ষ টাকা ছিল, ওখান থেকে যদি আমি 1000 টাকা যাকাত দিই তাহলে তো আমার কমে যাওয়ার কথা, বৃদ্ধি কেমন করে হবে? তাহলে এর নাম যাকাত কেন হলো? বৃদ্ধি হওয়া কেন হলো? 10 গুণ আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেয়, কই তো আমরা দেখতে পাই না, কমে যায়, শুধু কমেই যায়, কমে যায়। এক দৃষ্টান্ত আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। আমাদের এলাকায় বড়ই গাছ আছে না? ওলামা একরাম বোঝানোর জন্য এ ধরনের উদাহরণ দিয়ে থাকেন মানুষদেরকে। অনেক সময় আমরা বুঝি না বড়ই গাছ আছে কিনা। যখন বড়ই শেষ হয়ে যায়, আমরা গাছ থেকে সমস্ত বড়ই যখন পেরে নিই, গাছ তখন ফাঁকা, শুধু ডালপালা এবং পাতা থাকে। তখন আমরা কি করি, বড়ই গাছের যেগুলো আগাছা আছে, যেগুলো অতিরিক্ত ডাল আছে, এগুলো ডাল আমরা কেটে দিই। ডালগুলো কি করে দিই? কেটে দিই। যে সমস্ত ডালে বড়ই ছিল ওই সমস্ত ডালে তো আবার পুনরায় বড়ই ধরবে, আরো তো ডালপালা নতুন জন্মাবে, তাহলে তো বড়ই আরো বেশি হওয়ার কথা। কিন্তু ডালগুলো কেটে দেই কেন? নতুন আবার চারা জন্মাবে সেখান থেকে, সেই ট্যাগ থেকে আবার পুনরায় আগের তুলনায় বড়ই আরো বেশি হবে, আগের তুলনায় বড়ই আর কি হবে, বেশি হবে। এই জন্য আগাছাগুলো আমরা কি করে দেই? কেটে দেই। নতুন করে যেগুলো টেক জন্মাবে এই ট্যাগ থেকে নতুন করে আবার বড়ই আসবে। গত বছরের তুলনায় আরো ফসল বেশি হওয়ার জন্য, ফল বেশি হওয়ার জন্য আমরা বড়ই গাছের আগাছাগুলো, ডালগুলো কেটে দিই। ঠিক তেমনি ভাবে এক বছরে যে অর্থ সম্পদ আমরা উপার্জন করেছি, যে টাকা পয়সা আমরা উপার্জন করতেছি হালাল পন্থায়, এখান থেকে যখন আমরা দান সদকা করব, যাকাত আদায় করব, তখন এই আগাছাগুলো, বড়ই গাছের আগাছাগুলো, ডালগুলো যেরকম কেটে দিলে নতুন চারা জন্মায়, এই চারা থেকে নতুন নতুন বড়ই আসে, ঠিক তেমনি ভাবে আমাদের অর্থ সম্পদ থেকে যখন আমরা দান সদকা করব, যাকাত দিব, এই আগাছাগুলো, এই দান মানে আমাদের সম্পদের যে ময়লাগুলো ছিল, আগাছাগুলো ছিল, এগুলো দান সদকার মাধ্যমে আগাছাগুলো সাফ হয়ে যায়, আমার মাল পরিষ্কার হয়ে যায়, পরিচ্ছন্ন হয়ে যায়। আমার মালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী বছরে আবার পুনরায় ওই যে নতুন বড়ই ট্যাগ জন্মানোর কারণে নতুন নতুন বড়ই আবার বৃদ্ধি হয়, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমার অর্থ সম্পদের মধ্যে এরকম বৃদ্ধি করে দেন। কিন্তু কোনো মানুষের যুক্তিতে ধরবে যে একটা ডাল যেখানে আমার 5 কেজি বড়ই ধরেছিল, সেই ডাল কেটে দিলে পরবর্তী বছরে আমাকে 6 কেজি বড়ই আসবে, কোনো যুক্তিতে আসবে না। একটু বোঝার চেষ্টা, কোনো যুক্তিতে আসবে না। নিজেকে নিজে জিজ্ঞাসা করুন এবং যুক্তি প্রয়োগ করুন বড়ই গাছের উপর। বড়ই গাছের উপর কি করুন? যুক্তি প্রয়োগ করুন। যুক্তির আলোকে কখনো বড়ই গাছের ডাল কাটলে কখনো বড়ই বৃদ্ধি হওয়া সম্ভবই নেই, কখনোই সম্ভব নেই, যুক্তির আলোকে নেই।
হয়তো এটা এখানে আমরা যুক্তি প্রয়োগ করি নাই, কিন্তু কোরআন হাদিসে যুক্তি প্রয়োগ করতে খুব সুবিধা হয়, কারণ আমাদের বাতিলপন্থী শয়তান আমাদের শত্রু, সবসময় আমাদেরকে খোঁচা দেয়। এই জন্য ওই যুক্তিগুলো আমরা বেশি নিয়ে আসি, মনের মধ্যে খচখচায় সবসময়। কে মনের মধ্যে এগুলো খোঁচা দেয়? শয়তান। কিন্তু বড়ই গাছের ক্ষেত্রে আমাদের শয়তান খচখচানোর কোনো প্রয়োজনই নেই। এই জন্য বড়ই গাছের যুক্তি আমরা নিজের ব্রেনের মধ্যে প্রয়োগ করি নাই। সম্মানিত হাজিরিন, একটু চিন্তা করে দেখেন, কোনো যুক্তিতেই আসবে না বড়ই গাছের ডাল কাটার পরবর্তী বছরে বড়ই আরো বেশি ধরবে, কোনো যুক্তিতে আসবে না। সম্মানিত হাজিরিন, এই জন্য কোরআন হাদিসে যে সমস্ত কথা আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এগুলোতে যুক্তি আসুক চাই না আসুক, আপনার আমার স্রষ্টা, যার অর্থ সম্পদের কোনো অভাব নেই, যার ইশারায় সমস্ত জগৎ চলতেছে, যার মালের কোনো অভাব নেই, তিনি ইচ্ছা করলে আমাদেরকে অর্থ সম্পদ দিয়ে ভরপুর করে দিবেন এবং দিয়েছেন। সেই মহান মালিক যেহেতু বলেছেন, বিধায় এর মধ্যে কোনো সন্দেহ নাই, আল্লাহ রাব্বুল আলামিন যেই দিক দিয়ে হোক, যেমন করে হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বৃদ্ধি করে দিবেন, আমাদের অর্থ সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইয়া দেবেন নিঃসন্দেহে, যুক্তি আসুক চাই না আসুক। সম্মানিত হাজিরিন, এই জন্য এগুলো বিষয়, কোরআন হাদিসের কোনো বিষয় আমাদের মনের মধ্যে কোনো কি দেব না, যুক্তিতে বুঝতে আসুক চাই না আসুক, কোনো সন্দেহ রাখা যাবে না, কোনো খচখচানি আমাদের অন্তরের মধ্যে রাখা যাবে না। নির্দ্বিধায় আল্লাহ রাব্বুল আলামিনের কথা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা 100-তে 100 স্বীকার করে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।